ঠাকুরের শ্রী ছড়ার গান করলেন, তারপরে শ্রী শ্রী ঠাকুরের বিরচিত আর্য ভারত বরষ আমার গান দিয়ে এই শুভ সভার উদ্বোধন হলো। আমার মনে হয় না যে শ্রী শ্রী ঠাকুরের ছড়ার গান, তারপর শ্রী শ্রী ঠাকুরের আর্য ভারত বারোশো হওয়ার জ্ঞান ও গরিমা গরবিনী এই গানের পরে নতুন করে কোনো কথা আমার বলার দরকার আছে বা বলা উচিত। কিন্তু যেহেতু সবার একটা নিয়ম আছে, একটা তার মধ্যে দিয়ে যেতে হবে, তাই আমি খুব অল্প সময় নেব, কারণ আমাকে আরেকটা জায়গায় যেতে হবে খুব জরুরি কারণে। তাই খুব থাকার ইচ্ছা ছিল পুরোটাই, কিন্তু একটা বিশেষ কারণে আমাকে যেতে হবে। আমি শুধু বলি যে আপনারা ভালো থাকুন, আপনারা আনন্দে থাকুন, আপনারা সুস্থ থাকুন, সুদীর্ঘ জীবন নিয়ে বেঁচে থাকুন, আপনাদের পরিবারের সবাই সবাই খুব ভালো থাকুক। তা এখন আমরা ভালো থাকতে চাই, সবাই আমরা ভালোই থাকতে চাই, আমরা কেউ সমস্যার মধ্যে থাকতে চাই না, রোগ শোকের মধ্যে থাকতে চাই না, আমাদের জীবনে যেন কোনো কষ্ট না আসে, আমরা সবসময় এইগুলোই ভাবি। কিন্তু আমাদের জীবনটা তো সেরকম হয় না। আমাদের জীবনে নানা রকমের দুঃখ আসে, যন্ত্রণা আসে, কষ্ট আসে, শরীর খারাপ আসে, আর্থিক কষ্ট আসে, সামাজিক আসে, বৈবাহিক জীবনে কষ্ট আসে। এটা মানুষ হিসেবে আসে, কিন্তু কোনো না কোনোভাবে কোনো না কোনো মানুষের ভেতরে, সামনে, আমাদের সবার সামনে এই সমস্যাগুলো আসে। কিন্তু আমরা থাকতে চাই ভালো, আমরা থাকতে চাই আনন্দে, আমরা থাকতে চাই সুখে, শান্তিতে, এটা আমরা চাই। কিন্তু জীবনটা যখন চলে তখন এরকমভাবে চলে না, সুখে শান্তিতে চলে না, আনন্দে চলে না। তাহলে যদি সেটা চাই, সেটা তাহলে পাবো কি করে? এই যে আমি সুখে থাকতে চাই, এই যে আমি শান্তিতে থাকতে চাই, এই যে আমি আনন্দে থাকতে চাই, তাহলে এটা এই যে চাওয়াটা আমার পূর্ণ হবে কি করে? এ তো আমরা প্রত্যেকে চাই। এই জীবজগতে যারাই আছেন তাদের প্রত্যেকেই এই চাহিদা আছে। তাহলে এই যে চাচ্ছি, তাহলে পাবো কি করে? এই যে আনন্দে থাকতে চাচ্ছি, এই আনন্দে থাকবো কি করে? এই যে সুখে থাকতে চাচ্ছি, এই সুখে থাকবো কি করে? এর রাস্তাটা কিন্তু খুব সোজা আর খুব সরল। আমরা যে কোনো জিনিসই যখনই চাই তখন তার মতন হয়ে উঠতে হয়, তার মতন হয়ে না উঠলে সেটা আমরা পাই না।
যদি ভালো রেজাল্ট করতে চাই পরীক্ষায়, তাহলে আমাকে ভালো করে পড়তে হবে, মাস্টারমশাইয়ের কথা শুনতে হবে, আমাকে অভ্যাস করতে হবে। করে যতটা আমি ঠিক ঠিক পড়াশোনাটা করব, ঠিক ততটুকু পরীক্ষায় আমার রেজাল্টটা আসবে। তাই এই করার ভেতর দিয়ে হয়ে ওঠার পরে আমি যতটুকু হয়ে উঠব, আমার পাওয়াটাও ঠিক ততটুকু হবে। এটা পৃথিবীর সমস্ত জায়গাতে সমস্ত মানুষজনের জন্য এই একই কথা। তো এই অভ্যাসটা কিসের অভ্যাস? আমরা আমাদেরকে দেখতে পাই আয়নায়, আমরা আমাদেরকে দেখতে পাই আয়নায় যে কেমন সেজেছি, কেমন জামা কাপড় পরেছি, চুলটা কেমন আঁচড়েছি, এ দেখতে পাই। কিন্তু আমার ভেতরে আরেকটা আমি আছে, সেটা কিন্তু আয়নায় দেখতে পাই না। সেটা দেখবেন কে? ঠিক এইখানে একজন মানুষের দরকার, এমন একজন মানুষের দরকার যাকে আমরা বলি আদর্শ। এই আদর্শ কেমন? যার সামনে দাঁড়ালে আমার যে ভুলগুলো, ত্রুটিগুলো, বিচ্যুতিগুলো তার সামনে দাঁড়ালে আমার চোখের সামনে উজাগর হয়। হলেই তো হবে না, হলেই তো হবে না। আমি যেটা ভালোবাসি তার থেকে বড় ভালোবাসায় যদি আমার জীবনটাকে বেঁধে না দিতে পারি, তাহলে আমার এই ছোট ভালোবাসাটা যেটা আমাকে ঘুরিয়ে বেড়াচ্ছে তার থেকে আমি নিস্তার পেতে পারি না। তাই এই জীবনে একজন জীবন্ত সদ্গুরুর খুব জরুরি দরকার, একজন এমন মানুষের দরকার যিনি আমার পিতা, যিনি আমার মাতা, যিনি আমার সখা, শুধু আমার নয়, প্রতি প্রত্যেকের। যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের যে আজকের এই জন্ম মহোৎসব, এই মহোৎসবে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, এই মাইকের মাধ্যমে যে কথাগুলো বাইরে যাচ্ছে, এখানে আমরা কি করছি, এখানে আমরা কেন উপস্থিত হয়েছি, কি কারণে আমরা এখানে বসে আছি, এর মূল কিন্তু আমরা যারা তাকে সদ্দীক্ষার মাধ্যমে সদ্গুরু রূপে গ্রহণ করেছি জীবনে, এবং গ্রহণ করার পরে তিনি যেমন চান ঠিক সেরকমভাবে অভ্যাসের ভিতর দিয়ে জীবনটাকে নিয়ে যাওয়ার চেষ্টা করছি সবাই। সেই জন্য এখানে সবাই উপস্থিত হয়েছি যে তাঁরই সেই লীলা কাহিনী, তারই সেই গল্প, তারই সেই কথা, তারই সেই কীর্তন, তারই সেই গান, এই শোনার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি।
এবার ঠাকুর অনুকূল চন্দ্র হিমায়তপুরে তার জন্ম, সেখানে তিনি আবির্ভূত হয়েছিলেন। তারপর 1946 সালে তিনি দেওঘরে চলে আসেন, 2 সেপ্টেম্বর। দীর্ঘ 81 বছরের যে রক্ত মাংস সংকুল দেহ ধারণ করে যে তার এই প্রতিটি মানুষের জন্য যে প্রেম, যে স্নেহ, যে মমতা, যে করুণা ঝরে ঝরে পড়েছে, সেই লীলাই, সেই গল্পই, সেই কথাই মানুষ বয়ে বয়ে বেড়াচ্ছে। তাই এই সভার আয়োজন। আমরা সবাই মিলে তার সেই কথাগুলো ভাবার চেষ্টা করি, বোধের মধ্যে আনার চেষ্টা করি। তাই তিনি প্রথমেই দিলেন, যদি তুমি আমাকে গ্রহণ করে থাকো জীবনে, তোমার প্রথম কাজ হবে ইষ্টভৃতি করা। এই ইষ্টভৃতি নিয়ে অনেক সমস্যা আছে, অনেক কথা আছে। এই ইষ্টভৃতিকে টাকা মনে করা হয়, এই ইষ্টভৃতিকে ডোনেশন মনে করা হয়, এই ইষ্টভৃতি নিয়ে নানা রকমের কথা আমরা শুনতে পাই। ইষ্ট মানে যিনি আমার অস্তিত্বের একমাত্র কল্যাণকামী, মঙ্গলকামী সেই আদর্শ পুরুষ। আর ভৃতি মানে ভরণ। রোজ সকালে উঠে প্রথমে আমি তাকে কিছু নিবেদন করি, তারপর আমি জলগ্রহণ করে তারপরে আমার জীবনের কাজটা শুরু করি। প্রত্যহ এই কাজটা করি। এই ইষ্টভৃতির মাধ্যম দিয়ে কি হয়, কি হতে পারে, আমি তাকে দেখিনি, আমি তার কথা শুনেছি মাত্র। তিনি কেমন করে কথা বলতেন, কেমনভাবে চলতেন, তেমনভাবে হাঁটতেন, এ আমি দেখিনি। কেউ একজন আমাকে বলেছেন, সেই বলাটার ভেতর দিয়ে আমার ভেতরে একটা ভাব সৃষ্টি হওয়ার পরে আমি তাকে জীবনে গ্রহণ করেছি। তাহলে এবার তাকে আমি তার সঙ্গে কথা বলবো কি করে, তাকে দেখবো কি করে, তাকে জানবো কি করে? এই ইষ্টভীতির ভেতর দিয়ে ধীরে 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 একটা টান তৈরি হয়। যেমন গাছে জল দিলে গাছ বড় হলে, ফুল দিলে যেমন গাছের প্রতি টান জন্মায়, ছোট চারা গাছ পুঁতে তাকে জল দিতে দিতে বড় করলে যেমন ফল দিলে আনন্দ হয়, তার প্রতি একটা টান হয়, তাকে রক্ষা করার জন্য সর্বরকমভাবে চেষ্টা করি আমরা। সেরকমই এই করার ভেতর দিয়ে আস্তে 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 ওই টানের ভেতর দিয়ে তার প্রতি কৌতূহল জাগে, আকুলতা জাগে, ব্যাকুলতা জাগে। এই জাগার ভেতর দিয়ে কি হয়, তিনি ঠিক যেমন চান তেমন হওয়ার চেষ্টা শুরু করে মানুষ। আর যেই মুহূর্তে সেই আদর্শের প্রতি অনুরাগের ফলে আমার চলা বলা করাগুলো তার ইচ্ছা অনুযায়ী চলতে থাকে, ঠিক তখনই আমি অসুখী থেকে সুখী হই, আমি অশান্ত থেকে শান্ত হই, আমি নিরানন্দ থেকে আনন্দের মধ্যে প্রবেশ করি। এটা প্র্যাকটিক্যাল, এটা বাস্তবে করতে হয়। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের জগৎ কোনো আকাশের জগৎ নয়, মাটির তলার কোনো জগৎ নয়, কপাল ছুঁয়ে দিয়ে টিউমার ঠিক করার দ্বারা জগৎ নয়, মাথায় আশীর্বাদ করে ফার্স্ট ডিভিশনে পাশ করে দেওয়ার জগৎ নয়। না, এখানে এসব হবে না।
এখানে করো, করে হও, হয়ে তুমি যা পেতে চাও তাও তুমি পাও। আর এইখানেই হচ্ছে আজকের দিনে আদর্শের প্রয়োজনীয়তা। প্রত্যেকটা পরিবার সর্বহারা, আমরা বলি এই কথাটা, সর্বহারা। যার সব কিছু আছে কিছুই নেই, আমার মনে হয় সে সর্বহারা। ছেলে থাকতে ছেলে নেই, মেয়ে থাকতে মেয়ে নেই, স্ত্রী থাকতে স্ত্রী নেই। সারা জীবন যাদের জন্য করলো, সারা জীবন পরিশ্রম করে যে টাকা রোজগার করলো, সারা জীবন ধরে বাড়ি বানালো, তাদের সুখের জন্য সব রকমের ব্যবস্থা করলো, যখন কাজের থেকে বাড়ি ফিরে আসছে তখন যে কাজের মানুষটি তাকে খেতে দেয় সে ভাতটা বাড়িয়ে দিচ্ছে। আফসোস, 25-30 বছর ধরে করলাম কি আমি তাহলে? যাদের জন্য করলাম তারা কেউ আমার দিকে তাকায়ও না ফিরে। কেন এরকম হলো? এরকম হওয়ার তো কথা ছিল না। বাবা ছেলের জন্য করছে, তাকে বড় করছে, তাকে পড়াশোনা করাচ্ছে, তাকে ইউনিভার্সিটি পাঠাচ্ছে, তাকে বিদেশে পাঠাচ্ছে, তার যা যা লাগে সব দিচ্ছে। সে যে করে হোক পরিশ্রম করে নিয়েছে, সেই বাবা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, মা তাকে খাইয়ে পরিয়ে সুস্থ রাখার চেষ্টা করছে। তাহলে সেই ছেলে যখন বড় হয়ে গেল তখন আর বাবা মার দিকে তাকায় না কেন? আমি বহু জায়গায় এই গল্পটা বলেছি, আবার আপনাদেরকে বলছি। আমি এই বলে অল্পের মধ্যে শেষ করব। শ্রী শ্রী ঠাকুর পার্লারে বসে আছেন। পার্লার মানে যেখানে আমরা ঠাকুরকে প্রণাম করি, সেই অ্যালুমিনিয়ামের ঘরটার নাম পার্লার। আপনারা যারা ঠাকুর বাড়ি গেছেন তারা জানেন, ওই পার্লার ঘরটাই একটা অভিনব ঘর, ঠাকুর নিজে বানিয়ে দিয়েছিলেন। সেখানকার আশ্রমের মিস্ত্রিরা সেই আজ থেকে অত বছর আগে ওই রকম ঘর তৈরি করেছে, যা এখনও সেই রকমভাবে আছে। তো সেখানে তিনি বসে আছেন, ভক্তজন চারিদিকে তাকে ঘিরে বসে আছে, তার সেই মধুমাখা কথা শুনছে। আর দূরে একটি স্বামী স্ত্রী, তারা অঝরে কেঁদে চলেছে, একটানা চোখের জল পড়ছে। তো দূর থেকে ঠাকুরের দিকে দৃষ্টি গেছে ঠাকুরের। তিনি দেখতে পেয়ে একজন ভক্তকে বলছেন, এই ওরা কাঁদে কেন দেখতো? তো তারা ভক্তটি দৌড়ে গেছেন, গিয়ে বলছেন, দাদা আপনারা কাঁদছেন কেন? বলছে, যা বলার ঠাকুরকেই বলবো। ভক্তটি এসে ঠাকুরকে নিবেদন করলেন, আগে ওরা যা বলার আপনাকেই বলবে। বলে ডাক। তো দুইজন স্বামী স্ত্রী সামনে এলেন, হাঁটু করে প্রণাম করে বসলেন, চোখ দিয়ে জল পড়ছে। ঠাকুর বলছেন, তোমরা কাঁদছো কেন? হাত জোর করে বলছে, ঠাকুর আমাদের একটি মাত্র ছেলে, অনেক কষ্ট করে তাকে পড়াশোনা করিয়েছি, পড়াশোনা করার পরে তাকে ডাক্তার তৈরি করেছি, ডাক্তার হওয়ার পরে তাকে আহ্লাদ করে শখ করে আনন্দে তাকে বিয়ে দিয়েছি। আজকে সেই ছেলে তার নতুন বউকে নিয়ে আলাদা চলে গেছে, আমাদের দিকে ঘুরেও তাকায় না, এই কষ্টে কাঁদছি দয়াল। ঠাকুর পুরুষোত্তম, তিনি নররূপী জীবন্ত সদ্গুরু। তিনি খুব মিষ্টি করে, খুব স্নেহ করে বললেন, ঈশ্বর তো তোমাদের প্রার্থনা নামঞ্জুর করেননি, তোমরা তো চেয়েছিলে ছেলে ডাক্তার হোক, ছেলে তো ডাক্তার হয়েছে, তোমরা কি প্রার্থনা করেছিলে পরমপিতার কাছে যে ছেলে মানুষ হোক? ডাক্তার ছেলে যে মানুষ হবে, ইঞ্জিনিয়ার ছেলে যে মানুষ হবে, প্রফেসর ছেলে যে মানুষ হবে, তার কোনো গ্যারেন্টি নেই। মানুষ হতে গেলেই এই আমরা সবাই মানুষ, অথচ আমাদের গুরুজনেরা, আমাদের ঋষিমুনিরা, আমাদের সাধু সন্তরা শেষমেশ বলছেন মানুষ হও, শেষমেশ বলছেন মানুষ হও। তা আমরা তো মানুষই, এ তো মানুষের মতনই ঘুরে বেড়াচ্ছি, মানুষই আমাদেরকে বলা হচ্ছে। আমরা প্রমাণিত সত্য যে আমরা মানুষ, আমরা হিউম্যান বিইং। তাহলে মানুষ হওয়ার কথা কি করে বলা হচ্ছে? এই মানুষ হতে গেলেই যিনি মনুষ্যত্বের সবচেয়ে সবচেয়ে উপরের দিকে চুপ করে বসে আছেন, মনুষ্যত্বের সমস্ত উদ্বোধন যার ভিতরে শত উৎসাহিত, সেই আদর্শগুলোকে জীবনে সদ্দীক্ষার মাধ্যমে গ্রহণ করার ভেতর দিয়ে সেই বিধাতা পুরুষের যে বিধান, সেই বিধানকে ঠিক ঠিকভাবে পালন করার ভিতর দিয়ে আমার ভেতরের যে যে গুণগুলো রয়েছে, আমার ভেতরে যে সত্তাটা রয়েছে, যে মনুষ্যত্বের যে উদ্বোধন হওয়ার দরকার, ধীরে ধীরে তা প্রকাশিত হতে হতে আমি একজন মানুষে পরিণত হই। তখন মানুষ আমার কাছে এসে আশ্রয় পায়, মানুষ আমার কাছে এসে শান্ত হয়, মানুষ আমার কাছে এসে আনন্দ পায়, সুখী হয়, যা কিনা ঠাকুরের কাছে গিয়ে প্রত্যেকটা মানুষ পেত। তাই তার পুজো করা মানেই হলো চলন পুজো, চরণ পুজো মানেই চলন পুজো। তিনি ঠিক যেমন, আমি ঠিক তেমন তেমন হওয়ার আপ্রাণ চেষ্টায় তাকে আমি জীবনে গ্রহণ করেছি এবং তাকে খুশি করে জীবনে চলাটাই তার মতো হয়ে ওঠার একমাত্র রাস্তা। আর ঠিক সেইখানেই পরমানন্দ, আর ঠিক সেইখানেই ব্রহ্মানন্দ। পরমপিতার রাতুল চরণ, আমার সময় খুব কম, আমাকে যেতেই হবে, তাই আমি আবার আপনাদের সবার সবার সর্বাঙ্গীন কল্যাণ।